গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চলে এসো সবাই আমার লাইভে। শুভ সকাল বন্ধুরা, সবার জন্য একটুখানি ওয়েট করছি। সকলে চটপট করে জয়েন হয়ে যাও লাইভে। হিমালয়া বলছে hi, hello. Shibaprasad, good morning, good morning বন্ধু। আক্তার, what is your name? My name is Tuli Chatterjee. Mayank, hello, hi. Hi, your name? My name is Tuli Chatterjee. Kalyan বলছে good morning ma'am, good morning. বন্ধুরা শুভ সকাল সবাইকে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও।
Like done, thank you, thank you. বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি। অর্পিতা, রিয়াজ, hi. Maqbool, hello, hi. বৌদি, আপনি কেমন আছেন? শুভ, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? Debraj, Dharmesh, Hero, I am married. বন্ধুরা, তোমরা কেউ লাইভটা কেটে যেও না প্লিজ, সবাই একটু লাইভের সঙ্গে থাকার চেষ্টা করো। Nice name, thank you. बहुत सुंदर बाल, কমেডি। কেমন আছো নাহিদ? Looking so cute, thank you, thank you. Shila Rani, thank you. Arpita, good morning, good morning. Hero বলছে हिंदी आती है कुछ कुछ। শিলা রানী পাল। সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভের সঙ্গে আছো। গান্ধী, দেবরাজ, জ্যাকসন, সাজি, সানু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবারও বলছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, যারা যারা লাইভের সঙ্গে আছে। Nice look, thank you Hero, thank you. বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে সাবস্ক্রাইব করো, তারপর লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। Beautiful face, thank you.
একটা look baby, thank you. Are you looking? Smile please. You. Where are you from? India. Stand up. Face looking camera. Video please. Good morning, Ashraful. Good morning, nice looking Hizos. Thank you. কোথায় বাড়ি? আমি ইন্ডিয়া থেকে বলছি। Love you as a friend, thank you. বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে আমার চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তারপর প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্টস করতে থাকো। কি সুন্দর বা হাতের নখগুলো দেখে নিয়েছে। হ্যাঁ, আমি হাতে নখ রাখি না। কি ওর ইনস্টা আইডি, আমার ইনস্টা আইডি আমি চালাই না, ফেসবুক আইডি চালাই, Tuli Chatterjee. সেখানে আমি ভিডিও আপলোড করি, তো ফেসবুকে সবাই ফলো দেবে, ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে না, ফলো দেবে, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট প্রচুর হয়ে গেছে, আর অ্যাকসেপ্ট করার ইয়ে হচ্ছে না। তো সবাই আমাকে ফলো দেবে ফেসবুকে Tuli Chatterjee দিয়ে সার্চ করবে। বর ছেলে আমার তিনজনের ছবি দেওয়া আছে। ও সর যা সেটা।
रात में सोई नहीं? हाँ, রাতে তো ঘুমিয়ে লাইভ 10 মিনিট নয় করতে ঘুমিয়ে গেছিলাম, ওইভাবে ঘুমিয়ে পড়েছিলাম বন্ধ করে। আর এইমাত্র উঠে আবার ভাবলাম যে রাতের লাইভটা ঘুমিয়ে জন্য লাইভটা করতে পারিনি, তো এখন একটুখানি লাইভে আসি। এখনো ঘুম পাচ্ছে তাও। বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে চলে এসো প্লিজ। সবাইকে অনেক অনেক করে রিকোয়েস্ট করছি সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। সবাই একটু জয়েন হয়ে যাও কষ্ট করে প্লিজ।
বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই চলে এসো আমার লাইভে।
Good morning Shankar বলছি, গুড মর্নিং, গুড মর্নিং সবাই।